হিজরি মাসের মধ্যে শ্রেষ্ঠ মাহে রমজান আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য বিশেষ নেয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন এ মাসকে শাহরুল্লাহ তথা আল্লাহর মাস হিসেবে অভিহিত করেছেন। এ মাসে একটি রাত আছে যা হাজার রাতের চেয়েও শ্রেষ্ঠ। প্রতিটি গুরুত্বপূর্ণ কাজের জন্য প্রস্তুতি গ্রহণ অত্যন্ত জরুরি। প্রস্তুতি যত সুন্দর হয়, কাজ তত সুন্দর ও নিখুঁত হয়। ইবাদতের পূর্বে প্রস্তুতি গ্রহণ করা নবীজির সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের জন্য ব্যাপক প্রস্তুতি গ্রহণ করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রমজানের প্রস্তুতি কেমন ছিল তা সম্পর্কে পাঁচটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। এক, রমজান প্রাপ্তির দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের চাঁদ দেখে রমজান প্রাপ্তির আশায় বিভোর হতেন। মাহে রমজানের তাওফিক ও বরকত লাভের উদ্দেশ্যে আবেগভরে আল্লাহর দরবারে এ দোয়া করতেন, হে আল্লাহ, রজব ও শাবান মাস আমাদের জন্যে বরকতময় করুন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দিন। দুই, দিনক্ষণ গণনা ও শাবান মাসের গুরুত্বারোপ। রমজানের প্রস্তুতি হিসেবে দিনক্ষণ গণনা ও শাবান মাসের হিসাব রাখা একটি সুন্নত আমল। প্রকৃত অর্থে এটি রমজানকে বিশেষভাবে মূল্যায়নেরই একটি নিদর্শন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের দিন তারিখের হিসাবের প্রতি এত অধিক লক্ষ্য রাখতেন যা অন্য মাসের ক্ষেত্রে রাখতেন না। আবু দাউদ দুই হাজার তিনশত পঁচিশ। এমনকি তিনি শাবানের হিসাব রাখতে নির্দেশও দিয়েছেন যেন রমজান আগমনের বিষয়ে সন্দেহ সৃষ্টি না হয়। তিনি বলেন, তোমরা রমজানের জন্যে শাবানের চাঁদের হিসাব রাখো। সিলসিলাতুস সহিহাহ আলবানী দ্বিতীয় খণ্ড একশত তিন। শাবান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক হারে রোজা রাখতেন। তিনি উম্মতকেও এর উপর উৎসাহিত করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো রমজান ছাড়া অন্য মাসে এত রোজা রাখতে দেখিনি। শাবান মাসে তিনি অধিক পরিমাণে রোজা রাখতেন। বছরের অন্য কোনো মাসে এরূপ করতেন না। বুখারী এক হাজার ছয়শত সাতাশি। উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাবান মাসে অধিক রোজা রাখার কারণ জিজ্ঞেস করলে তিনি বলেন, বেশিরভাগ মানুষ এ মাসের ব্যাপারে উদাসীন থাকে, অথচ এটি এমন মাস যে মাসে আল্লাহর কাছে বান্দাদের আমলনামা পেশ করা হয়। আমি চাই আমার আমলনামা এমন অবস্থায় পেশ করা হোক যখন আমি রোজাদার। নাসাই দুই হাজার তিনশত সাতান্ন। তিন রমজানের নিকটবর্তী দিনগুলোতে রোজা না রাখা। শাবান মাসে অধিক হারে রোজা পালন করা সুন্নত আমল হলেও পুরো শাবান মাসব্যাপী রোজা পালন করতেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে এসেছে, শাবানের তুলনায় অন্য কোনো মাসে আমি তাকে এত অধিক হারে রোজা পালন করতে দেখিনি। তিনি শাবানের প্রায় পুরোটাই রোজায় অতিবাহিত করতেন, তবে শেষের কিছু দিন বাদ রাখতেন। মুসলিম এক হাজার একশত ছাপ্পান্ন। চার রমজানের মাসালা মাসায়েল ও ফজিলত সম্পর্কে আলোচনা। রমজানের ফজিলত সম্পর্কিত আলোচনা করতেন। জান্নাতের একটি দরজা রয়েছে রাইয়ান নামে। বলা হবে, রোজাদারগণ কোথায়? তখন তারা দাঁড়াবেন, তারা ছাড়া এ দরজা দিয়ে অপর কেউ প্রবেশ করবেন না। তারা প্রবেশ করার পর সে দরজা বন্ধ করে দেওয়া হবে, অপর কেউ তাতে প্রবেশের সুযোগ পাবেন না। বুখারী এক হাজার সাতশত সাতানব্বই। পাঁচ রমজানের আগমন সংবাদে আনন্দ প্রকাশ। সাহাবীদের বলতেন, তোমাদের দ্বারে বরকতময় মাস রমজান এসেছে। নাসাই দুই হাজার একশত ছয়। উপরোক্ত আলোচনা থেকে প্রতীয়মান হয় যে রমজানের সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করা, মানসিক ও আত্মিকভাবে রমজানের জন্যে ব্যাকুল হওয়া এবং দোয়া ও আমলের মাধ্যমে সকল ক্ষেত্রে নবীজির পদাঙ্ক অনুসরণ করা মুমিন মুসলমানের জন্যে বাঞ্ছনীয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সুন্নাহ মোতাবেক রমজানের প্রস্তুতি গ্রহণ।